MTV Stun Campaign 2025 organized by MSBZ Joshor আমাদের প্রথম স্টান শো এর ভেনুটি হলো মিউনিসিপাল পেপারটারি উচ্চ বিদ্যালয় যশোর তো চলুন বেশি কথা বাড়িয়ে স্টান গ্রাউন্ডে এই শুধু তারাই এই বাঁচিয়ে রাখবে সেই হিসাবে আজকে মিউনিসিপাল পেপারটারি উচ্চ বিদ্যালয় এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি That I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, bout to blow back up. I'll never let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you win. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold. কেমন লাগলো আমাদের এই স্টান শো কমেন্ট করে জানা আপনাদের যদি আমাদের এই স্ট্যান্ট ক্যাম্পেইন টু আইডিয়াটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনারা যদি আপনাদের স্কুল এবং কলেজে এই স্টান শোটি আয়োজন করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন আমাদের সাথে কন্ট্যাক্ট করার ওয়ে হচ্ছে আমার ফেসবুক পেজে আপনারা মেসেজ দিতে পারেন কিংবা আমাদের যে গ্রুপের যে ফেসবুক পেজটা আছে এস ভিজের যশোর আপনারা ওইখানে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং আমাদের ইস্টার্ন ক্যাম্পেইন টু থাউজেন্ড এর অংশ হওয়ার সুযোগ লুফে নিন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ততদিন পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর হ্যাঁ স্ট্যান্ড রাইডিং ইজ নট এ ক্রাইম সুতরাং আপনার স্ট্যান্ড রাইডিং এ সাপোর্ট করবেন আল্লাহ হাফেজ stand. Never give up, that was always the plan. It's so, so cold, cold outside. I'm alone, I'm alright. It's so